আকাশটা কি সুন্দর পরিষ্কার, তাই না? আর পাহাড়টা দেখো, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। মনে হচ্ছে একটু পা বাড়ালেই যেন আমরা ওখানে পৌঁছে যাব। বিশ্বকর্মা পুজোরও আর বেশি দিন বাকি নেই, দুদিন মাত্র। এই সামনের মঙ্গলবারই তো বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পূজা পার হয়ে গেলেই আমাদের সবার সবথেকে বড় যে উৎসব দুর্গাপূজাও চলে আসবে। হাতে মাত্র আর কয়েকটা দিনই বাকি। পূজা মানেই তো কত আনন্দ, কত কিছু, প্যান্ডেল হপিং, বাইরে খাওয়া দাওয়া, বাড়ির সবাই একসাথে থাকা। কেউ কেউ আবার এই সময় ছুটি থাকে বলে বাইরেও ঘুরতে যায়। এক একজনের এক এক রকমভাবে পুজোটা কাটে। কিন্তু এই বছরে পূজাটা একটু অন্যরকম। চারপাশে পরিবেশ যেটা বলছে আর যা সিচুয়েশন হয়ে আছে, তো পূজাটা এবার একটু অন্যরকম। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, পুজোর আগেই যেন সব কিছু ঠিক হয়ে যায়। আর কি, পূজা আসছে, মা দুর্গা আসছে, অসুরের বধ তো এবার হবেই বলো। আমরা ছোটো থেকে কিন্তু এটাই জেনে আসছি যে মহালয়ার দিন অসুরের বধ হয়। আশা করি এই বছরের পুজোতেও অসুরের বধটা ঠিক হয়ে যাবে। যে দোষী সে ঠিক শাস্তি পাবে। আর কখনোই কেউ দোষ করে বেঁচে যায় না, কিন্তু দোষীদের শাস্তি হয় আর হবেই। তো যাই হোক, চলো বন্ধুরা, আমিও শুরু করছি আরেকটা সুন্দর নতুন ব্লগ। তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো এই ব্লগটা। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো তোমরা দেখলেই তো আমার বর সবজি কাটছে, পিসি আসেনি তো তাই ও আমাকে রান্নাঘরে একটু হেল্প করে দিচ্ছে। আর এইদিকে এখন কাজের প্রেশারও ভীষণ, যেহেতু বাড়িতে কাজ হচ্ছে। তো তোমরা তো জানোই বাড়িতে যদি কাজ হয় তাহলে প্রেশারটা কত বেড়ে যায়। তাই এইদিকে দেখো রান্না করব বলে ও কিন্তু আমাকে সবজিগুলো কেটে দিচ্ছিল। আর এইদিকে আমি আজকে বানাচ্ছিলাম একটু ঝিঙ্গা পনির পোস্ত আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। খুবই বেশি ঝামেলা নেই, বাট যেটুকুনি হোক দুজন মিলে করে নিলাম। কি বলো তো, যদি ও সাথে থাকে, ও কেন মানে সবার ক্ষেত্রেই যদি বড়রা সাথে থাকে তাহলে কিন্তু কাজটা ভীষণ ইজি হয়ে যায়। আর এইদিকে এনাকে দেখো, মুসুর ডালের ডিব্বা রান্নাঘর থেকে নিয়ে এসে দুষ্টুমি করে যাচ্ছে। যা দুষ্টু হয়েছে না, কয়টা দিন ধরে দেখে যাচ্ছি ভীষণ দুষ্টু হয়েছে। এখন এক একটা দিন পার হয় যেন ওর এক একটা নতুন রকমের দুষ্টুমি, নতুন নতুন দুষ্টুমি, নতুন নতুন সব কিছু ওর। এখন এই ডিব্বা খুলবে, তুমি ভাবো যদি এই মুসুর ডালের ডিব্বা ও খুলে বসে পড়ে তাহলে ঘরের কি অবস্থাটা হবে।
চারিদিক সব ছড়ানো ছিটানো।
তো যাই হোক, আর কি।
দেখো রান্না কি হচ্ছে দেখাই তোমাদেরকে। এইদিকে ডিম আলু সিদ্ধ হচ্ছে, আর এইদিকে হচ্ছে বিটের তরকারি আজকে।
পণ্ডিত শুধু কাজ করছে। এ পণ্ডিত, কি কাজ করছিস? এখান থেকে সব ডিব্বা নিয়ে গিয়ে নিয়ে গেলে ওই ঘরে বিছানার মধ্যে ও রাখছে। এটার আজকে বিশাল বড় কাজ। সব এই পেটিতে পেটিতে করেই রেখে দিচ্ছি কার্টুনের মধ্যে, দেখো না জায়গাই নাই। কি মাজা খাচ্ছ? মাজা
আম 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 আম
মাজা মাজা কি বলো, আম বলো। ই রামো, মাজা খাওয়ার জন্য জেদ।
পিঁপড়া
হ্যাঁ, মাজা খাওয়ার জন্য জেদ। ওই দেখ আরেকজনও খাচ্ছে। হুম হুম মা
এক ফোঁটা এক ফোঁটা করে খাওয়াইতে হবে, আর খাইতে হবে না।
দিবা না, বেশি দিবা না কিন্তু।
আর না, শেষ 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 তো বাবা, শেষ শেষ, আর নাই,
সব সন্ধ্যাবেলা ফ্রিজ খুলছি তখন দেখছে একবার জেদ। আর আমি যে রাতের জন্য এখন ওটসটা বানাচ্ছি, ওটসটা কে খাবে?
শেষ।
হুম হুম
যা
আমাকেও খাওয়াই দিল।
শেষ। এ কি হইলো
আমি একটু আগে খাইলাম তো, ওকে দিলাম, আমি নিজেও খাইছি একটু।
না?
আর ওইদিকে দেখো ছেলেকে মাজা খাওয়াতে বসেছি, মানে ওর বাপাই খাওয়াচ্ছিল। এদিকে ডালটা বসিয়ে রেখেছি, আমার খেয়ালই ছিল না, বাটিটা পুড়ে গেল। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো ভিডিওটা কোথা থেকে কোথায় পৌঁছে গেল। অ্যাকচুয়ালি কী বলো তো, এখন না আমি ব্লগগুলো ঠিকভাবে এডিট করতে পারছি না, বাড়িতে কাজের চাপ বেশি, আর সবসময় এই জন্য হয়ে উঠছে না।
দেখো কত হইলো।
আগে তো আমি হয়তো দুপুরবেলায় কাজটা করতাম, তো এখন আর এই দুপুরবেলা কাজটা করতে পারি না। রাত্রিবেলাও ঘরে ছেলে থাকে বলে হয়ে ওঠে না, ওর মানে যা হয় আর কি বাড়িটা দেখে। তো আমি ছোট ছোট কয়েকদিনের ভিডিওগুলো নিয়ে একটা ব্লগ এডিট করেছি। তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো এদিকে দেখো ধুন্দুলের সবজি হচ্ছে, করলা ভাজা হচ্ছে।
এই ধুন্দুলের সবজিটা
ডুগু দাদুর জন্যই হচ্ছে, আমিও খাই না, আমার বরমশাইও খায় না। তো এটা খাওয়াও নাকি ভীষণ ভালো শরীরের পক্ষে, কিন্তু আমার খুব একটা পার্সোনালি ভালো লাগে না। তো যাই কিন্তু উচ্ছে ভাজাটা কিন্তু ভালোই লাগে, আমার ফেভারিট বলতে পারো। তো এই জন্য আর কি। আর এই ছেলেকে দেখ, আর আমার ছেলেও কিন্তু গাড়ি খেলতে ভীষণ ভালোবাসে জানো। বেশিক্ষণ খেলবে না, পাঁচ দশ মিনিট খেলবে, কিন্তু গাড়ি ভীষণ ভালোবাসে। আর এই বাড়িতে যেহেতু কাজ হচ্ছে আর চারিদিক যেহেতু আমি কিছুই খুঁজে পাচ্ছি না জানো, আমার যে স্ট্যান্ডটা ছিল, একটা স্ট্যান্ড ছিল যেটা আমি রান্নাঘরে রেখে আগে ব্লগ বানাতাম, ওটাও খুঁজে পাচ্ছি না। আমার কী অবস্থা, মানে যা হয় আর কি, ঘরের জিনিস এদিক থেকে ওদিক হয়ে গেলে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। আমি আমার চিরুনিও খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, ভাবছো এইসব কথা কেন বলছি, তো এখন তো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি, ভাবলাম এটাও বলি। আর এই কেকটা দেখো, তোমরা যদি না খেয়ে থাকো তাহলে খেয়ে দেখো, ভীষণ টেস্ট করতে। যারা ওই ব্রাউনি খেতে ভালোবাসো তাদের ভীষণ ভালো লাগবে। এই যে চকলেট, একটু বাইরে গেছিলাম দোকানে, তো নিয়ে এসেছি। আর ওই পেছনে পোস্তকে দেখ। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তোমাদের কেমন লাগলো জানিও, কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে আমার ব্লগগুলো কেমন হচ্ছে। পড়ে যাবি। হুম।